আমার আব্বা নাই, আমার আব্বা মা দুজনেই মারা গিয়েছে।
পল্লীগ্রাম টিভির নতুন ফাঁদে পা বাড়ালো Salma। সালমাকে পল্লীগ্রাম টিভির আর কোনো ভিডিওতে দেখা যাবে না। সালমার প্রেম কাহিনী নাকি এটা পল্লীগ্রাম টিভির অন্য কোনো রহস্য? হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? হয়তো তোমরা অনেক ভালো আছো, কিন্তু পল্লীগ্রাম টিভির Salma এখন ভালো নেই। কারণ সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে সালমাকে নাকি পল্লীগ্রাম টিভি ছেড়ে দেবে। এই নিয়ে অনেকেই ভিডিও বানাচ্ছে এবং রাতারাতি এই ভিডিওগুলো অনেক ভাইরাল হচ্ছে।
আচ্ছা।
কিন্তু পল্লীগ্রাম টিভি এবং Salma কেউই সোশ্যাল মিডিয়ায় এ বিষয়ে কোনো কথা বলেননি। তাহলে কি এই ভিডিওগুলো গজব, নাকি এর পিছনে আছে অন্য কোনো রহস্য? সত্যি সত্যি কি পল্লীগ্রাম টিভি ছেড়ে দেবে এবং Salma প্রেমে ধরা খেয়েছে? তো আজকের এই ভিডিওটি আমরা সম্পূর্ণ জানবো। তাই যারা যারা সালমার ভক্ত আছেন এই ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবেন কিন্তু। এবং আমার চ্যানেলে অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। বর্তমান সময়ে অর্থাৎ 2025 সালে বাংলা নাটকের সেরা নায়িকাদের তালিকায় 1 নম্বরে রয়েছেন, অর্থাৎ শীর্ষে রয়েছেন Salma। খুবই অল্প সময়ে তিনি তার অভিনয়ে পল্লীগ্রাম টিভির নাম্বার 1 নায়িকা হয়ে উঠেছেন। কিন্তু সাম্প্রতিক সময়ে শোনা যাচ্ছে সালমাকে নাকি পল্লীগ্রাম টিভি ছেড়ে দেবে। তার অভিনয়ে, তার কর্মদক্ষতায়, তার কর্মপ্রচেষ্টায় বর্তমানে প্রতিটা বাঙালির প্রিয় নায়িকা হয়ে উঠেছেন। কিন্তু বর্তমানে শোনা যাচ্ছে Salma পল্লীগ্রাম টিভি বাদ দিয়ে দেবে। কিন্তু কেন? কি দোষ সালমার? নাকি এটা পল্লীগ্রাম টিভির মাস্টার মাইন্ড?
আচ্ছা।
গোপন সূত্রে জানা যাচ্ছে Salma এবং টনি দুজনেই একে অপরকে ভালোবাসেন এবং এই ঘটনাটা পল্লীগ্রাম টিভি জেনে গেছে, যার জন্য নাকি সালমাকে পল্লীগ্রাম টিভি ছেড়ে দেবে। কিন্তু যদি প্রেমে ধরা খেয়ে থাকে Salma এবং টনি, তাহলে আমাদের প্রশ্ন হলো টনিকে কেন বাদ দিচ্ছে না? সত্যি সত্যি কি Salma এবং টনি প্রেমে ধরা খেয়েছে, নাকি পল্লীগ্রাম টিভি সালমাকে ছেড়ে দেওয়ার জন্য এটা নতুন ষড়যন্ত্র করছে? এইসব ইনফরমেশন আমি নেক্সট ভিডিওতে দেবো, কারণ এই ভিডিওতে দিলে অনেক লম্বা হয়ে যাবে। তাই এটা শুধু জেনে রাখুন যে সালমাকে পল্লীগ্রাম টিভি আজ নয়তো কাল ছেড়েই দেবে। তো যারা যারা Salma এবং টনি ভক্ত আছেন চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নেক্সট ভিডিওতে ক্লিয়ারলি বলে দেবো যে Salma এবং টনির মধ্যে কাকে ছেড়ে দিচ্ছে এবং ছেড়ে দিচ্ছে কি না, না এটা গজব, সব কিছু ক্লিয়ারলি জানবেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন কিন্তু অন করে রাখবেন তাড়াতাড়ি ভিডিওটা পাওয়ার জন্য। ভিডিওটি লাইক দিতেও ভুলবেন না। ধন্যবাদ আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আশা করি অনেক কিছু বুঝতে পারছেন সালমার বিষয়ে। গজবে কান নিয়ে দিয়ে আপনারা সত্য ঘটনায় ফিরে আসুন। ধন্যবাদ।